tripura সরকারের বিদ্যালয় শিক্ষা দফতরের উদ্যোগে আজ কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী পালন করা হয়। খোয়াই জেলা শিক্ষা আধিকারিক কার্যালয়ে ব্যবস্থাপনায় রাজ্যভিত্তিক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত। প্রত্যেক বছরে নিয়ে এবছরও বেশ ঘটা করে যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন প্রান্তে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে। সেই মতো tripura সরকারের বিদ্যালয় শিক্ষা দফতরের উদ্যোগে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে তথা টাউন হল প্রাঙ্গণে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়। আজকের এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন এবং কবির প্রতিকৃতিতে মাল্যদান করার মাধ্যমে সূচনা করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন tripura বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী রায়। এছাড়া উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন 27 কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, tripura সরকারের বনেদে এবং মধ্যশিক্ষা আধিকারিক অধিকর্তা নৃপেন্দ্র চন্দ্র শর্মা সহ অন্যান্যরা। কি বলছেন তারা শোনাচ্ছি।
জন্মজয়ন্তী প্রতি বছরের ন্যায় এবারও আমরা শ্রদ্ধার সঙ্গে তার জন্মজয়ন্তী পালন করছি। এবার আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের যে আমরা আজকে রাজ্যভিত্তিক কবি নজরুলের জন্মদিন যে অনুষ্ঠান, সেটা আজকে আমরা তেলিয়ামুড়ায় করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ এবং সকাল 10টা থেকে এখানে অঙ্কন প্রতিযোগিতা চলছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন পরে হবে। সকালেও কবি নজরুল বিদ্যাভবনের পক্ষ থেকে কবির প্রতিকৃতিতে মাল্যদান এবং হাসপাতালে ফল বিতরণ করা হয়। একটা পুরো রাজ্য জুড়ে এবং আজকে সকাল 7টায় agartala র নজরুল কলা কেন্দ্রে আমরা কবি নজরুল জন্মজয়ন্তী আমাদের সরকারের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় সেখানে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। সারা রাজ্যে আজকে একটা মহল রয়েছে বিদ্রোহী কবি নজরুলের জন্মদিন উপলক্ষে। কবি নজরুল শুধু tripura নয়, শুধু ভারতের নয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্রেরও কবি ছিলেন এবং খুব সাধারণ পরিবার থেকে উঠে আসা, দারিদ্র যার নিত্যসঙ্গী ছিল, সেই পরিবারের থেকে উঠে আসা একজন কবি, যার সাহিত্য জীবন শুরু হয়েছিল মাত্র 23 বছরের একটা সাহিত্যের লেখালেখির জীবন তার ছিল।
আপনারা শুনলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়ের বক্তব্য। যথাযোগ্য মর্যাদায় আজ এই দিনটি পালন করা হচ্ছে এবং স্মরণ করা হয়েছে কাজী নজরুল ইসলামকে। তাছাড়া বা এদিন তিনি কাজী নজরুল ইসলামের জীবনী এবং 23 বছর বয়সে তিনি যেভাবে বিদ্রোহী লেখালেখি করতেন সে বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।